নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির একটা চচ্চড়ি রেসিপি। এইরকম চচ্চড়ি রেসিপি কিন্তু গরম ভাত কিংবা রুটি পরোটা সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। আর এই শীতে তো বাঁধাকপি নানা রকম সবজিও আমরা পেয়ে থাকি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা বাঁধাকপি অর্ধেকটা, এতটা বাঁধাকপি আমার লাগবে না, যতটা দরকার ততটাই প্রয়োজন মতো আমি কেটে নেব। দেখো, আমি কেটে নিয়েছি বাঁধাকপিটা এরকম পাতলা করে, আধখানা গাজর, কিছুটা শিম, বেগুন আর নূতন আলু দিয়েছি, তবে সেটা খোসা সমেতই দিয়েছি। তারপরে দেখো ওইগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইরকম বাঁধাকপির চচ্চড়ি কিন্তু আমরা গরম ভাতে খেতে সকলেই পছন্দ করি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। তারপরে আমি কিছুটা বড়িকে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। তোমাদের যদি হাতের কাছে বড়ি না থাকে তাহলে তোমরা সেটাকে বাদ দিও, কিন্তু থাকলে অতি অবশ্যই দিও। চচ্চড়িতে বড়িটা ভীষণভাবে খেতে ভালো লাগে। দেখো বড়িটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পর আমি এটাকে উঠিয়ে রেখে দিলাম। তারপর ওই তেলের মধ্যেই এক চামচ আমি পাঁচফোড়ন দিলাম। এতে কিন্তু পাঁচফোড়নটা একটু বেশি পরিমাণই দিতে হয় চচ্চড়িতে। দেখো পাঁচফোড়নটা ভাজা হয়ে যাবার পরে আমি আলুগুলো দিয়ে দিলাম, গাজর দিলাম, সিমটা দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো এর মধ্যে মূলোটাও দিতে পারো। তারপরে দেখো এটাকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নেব। তোমরা যদি চাও তো আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো, এক এক করে প্রথমে সিম, বেগুন এরকমভাবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তেলটা খুব বেশি পরিমাণ লেগে যায়। তারপরে দেখো এরপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো কিছুক্ষণ পরে ঢাকা খুলে আমি এবারে বেগুন বা সমস্ত সবজিগুলো আমি দিয়ে দেবো। দেখো বাঁধাকপির সাথে আমি কিছুটা মানে মোটামুটি দুটো স্টিক আমি ফুলকপির যে ডাঁটাগুলো সেগুলোও পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। এই ফুলকপির ডাঁটা কিন্তু দিলে কিন্তু চচ্চড়িটা খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আমি বেশ খানিকক্ষণ ধরে এটাকে একটু নেড়ে চেড়ে নেব, তাহলে সমস্ত সবজির মধ্যে নুন আর হলুদটা ভালো করে মাখানো যাবে। তারপরে দেখো লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইদিকে মশলাটা করে নিই। কালো সর্ষে এক চামচ, সাদা সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ আর দুটো কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নেব।
দেখো এটা আমি পেস্ট করে এইদিকে রেখে নিলাম। তারপরে দেখো এইদিকে ফিরে এসে ঢাকা খুলে আমি দেখো কত তরকারিটা অনেকটাই মজে গেছে। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আরও নেব। নেড়ে চেড়ে নেবার পর ওইদিকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে দেখো মিক্সির জারটা ধুয়ে আরও কিছুটা আমি জল দিয়ে দিলাম, কেন কি এর মধ্যে ফুলকপির ডাঁটা বা আলু আছে, সেগুলো সেদ্ধ হতে একটুখানি সময় নেয়। তারপরে দেখো নেড়ে চেড়ে দিলাম মশলাটা। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আবার ঢাকা দিয়ে লো ফ্লেম করে মোটামুটি 7-8 মিনিটের মতো রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি, এই তরকারিটা কিন্তু খুবই কম জল দিয়ে আমি চচ্চড়িটা বানাচ্ছি। তারপরে দেখো বড়িগুলো ঢাকা খুলে আমি বড়িগুলো দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম। এই তরকারিটা একটু বেশ চটপটা চচ্চড়িটা হলে তবেই কিন্তু গরম ভাত বা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। দেখো এরপর আমি একটু একটু তেল দিয়ে দিয়ে পুরো চচ্চড়িটাকে বানাবো। চচ্চড়িতে একটুখানি তেলটা অবশ্যই লাগে, তাহলেই কিন্তু খেতে ভীষণভাবে টেস্ট হয়। তোমরা তো নানা রকমভাবে চচ্চড়ি বানিয়ে থাকো বা খেয়ে থাকো, এইভাবে একদিন আমার মতো বানিয়ে দেখো, অসম্ভব টেস্ট লাগবে। তারপর দেখো এর মধ্যে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চচ্চড়িতে অতি অবশ্যই চিনিটা দেবে, তাহলে কিন্তু এই চচ্চড়ির স্বাদ ভীষণভাবে বেড়ে যায়। তারপর দেখো চিনিটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিটের মতো আমি রেখে দিলাম লো ফ্লেম করে। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি, মোটামুটি আলু, গাজর বা শিম সবই আমার সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো আমি একটা আলুকে খুন্তি দিয়ে চিপে দেখিয়ে দিলাম, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। তার সাথে শিম বা বেগুন সবই আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো ওপর থেকে আমি কিছুটা পাঁচ ফোড়ন ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, সেইটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। চচ্চড়িতে এই মশলাটা কিন্তু ভীষণভাবে স্বাদ বাড়ায়। পাঁচ ফোড়নটাকে শুকনো খোলার মধ্যে ভেজে নিয়ে আর গুঁড়ো করে দিতে হবে। তারপরে ওপর থেকে 1 চামচের মতো কাঁচা তেল দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে পুরো মশলাটা আর কাঁচা তেলটা আমি মাখিয়ে নেব।
তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে নিলাম। এইরকম চচ্চড়ি কিন্তু তোমরাও একদিন আমার মতো বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু খুব সহজে এটা হয়ে যায় আর খেতেও গরম গরম খুবই ভালো লাগে। দেখো এটা আমি উঠিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।